এই ভিডিওটি মূলত যারা বিএলও সাহেব আছেন তাদের জন্য। এখন আমি আপনাদের দেখাবো যে আপনারা কেমনভাবে আপনার মোবাইলে যে BLO app রয়েছে সেই বিএলও অ্যাপটাকে ইনস্টল করবেন, তাতে লগ ইন করবেন এবং সেই সঙ্গে দেখিয়ে দেবো বিএলও অ্যাপের কোন মেনুতে আপনারা কি কি কাজ করতে পারবেন। তো চলুন প্রথমে আমরা প্লে স্টোরে যাচ্ছি। প্লে স্টোরে গিয়ে আমরা এখানে সার্চ করব BLO app কথাটাকে, BLO app কথাটা সার্চ করব সার্চ করবো যেমন BLO app. BLO app search করার পরে BLO app দেখতে পাচ্ছেন উপরে, আপনারা দেখতে পাচ্ছেন একদম উপরে BLO app লিখছে, এটাকে আমরা ইনস্টল করে নেব। অন্যান্য অ্যাপ আমরা যেমনভাবে ইনস্টল করি ঠিক তেমনভাবেই কিন্তু আমরা বিএলও অ্যাপটাকে ইনস্টল করে নেব। এই ইনস্টলেশন হতে একটু সময় লাগতে পারে, সেটা ডিপেন্ড করছে আপনার নেটওয়ার্ক স্পিডের উপরে। এবারে বিএলও অ্যাপটা আপনারা দেখতে পাচ্ছেন ইনস্টল হয়ে যাচ্ছে। ইনস্টল হওয়ার পরে আমরা এবার এই অ্যাপটাতে লগ ইন করব। কেমনভাবে লগ ইন করব আপনারা দেখুন। তো আমার অ্যাপটা ইতিমধ্যেই কিন্তু ইনস্টল হয়ে গেল। ইনস্টল হয়ে যাওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন একদম একদম নিচে বাম দিকে ওপেন, এখান থেকেও কিন্তু আপনারা ওপেন করতে পারেন, কিংবা আপনারা আপনাদের মোবাইলের একদম স্ক্রিনের যেটা হোম স্ক্রিন মোবাইলে, সেই হোম স্ক্রিনে চলে আসুন। এখানে আপনারা দেখতে পাবেন বিএলও অ্যাপটা ইনস্টল হয়েছে, এই যে একদম নিচে আপনারা দেখতে পাচ্ছেন নিচে ডান দিকে। তো এখানে আমি ক্লিক করছি। এবার আমি বিএলও অ্যাপটাতে এবার লগ ইন করে দেখাবো। তো প্রথমে যখন আপনারা বিএলও অ্যাপটাকে মোবাইলে ইনস্টল করবেন, তারপরে যখন খুলতে যাবেন প্রথমে এরকম কতগুলো অপশন আসবে, এগুলো আপনাকে অ্যালাউ করতে হবে। তো একদম উপরে যেটা রয়েছে এখানে তিনটে অপশন রয়েছে, তার মধ্যে উপরে যেটা রয়েছে হোয়াইল ইউজিং the app, আমি ওখানে ক্লিক করে ওটাকে অ্যাকসেপ্ট করে নিলাম। তারপরে এখানেও উপরে মানে তিনটি অপশনের মধ্যে সবথেকে উপরে যেটা রয়েছে যে হোয়াইল ইউজিং the app, অর্থাৎ এখানে বিএলও অ্যাপকে আমাদের কতগুলো পারমিশন দিতে হবে, এটা ডিভাইস লোকেশন আমি সেটা দিয়ে দিলাম। তারপরে এবার দেখুন লগ ইনের পেজটা চলে এসেছে। তো প্রথমে আমাকে আমার যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার, যে নাম্বারটা আমি আমার অফিসে দিয়ে রেখেছি সেটা আমি এখানে দিয়ে দেবো। তো সেটা দেওয়ার পরে আমি ওটিপি যে অপশানটা রয়েছে নিচে, সেই ওটিপি অপশানে আমি টাচ করব। এখানে টাচ করার পরে আমার মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আমি এবার এখানে কিন্তু বসিয়ে দেব। তো ওটিপির জন্য আপনারা একটু অপেক্ষা করবেন। তো ওটিপি আসার পরে ওটিপিটা আপনারা কিন্তু এখানে সঙ্গে সঙ্গে বসিয়ে দেবেন। ওটিপি আমার এসে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পনেরো পঁয়ত্রিশ একষট্টি। আমি এবার ওটিপিটা বসিয়ে দিচ্ছি। ওটিপিটা আমার ছিল পনেরো পঁয়ত্রিশ একষট্টি, অর্থাৎ পনেরো পঁয়ত্রিশ একষট্টি আমি ওটিপি বসিয়ে দিলাম। তারপরে ভেরিফাই করলাম। ভেরিফাই করার পর এবার দেখতে পাচ্ছেন একটা অপশান রয়েছে সিলেক্ট পার্ট নাম্বার। তারপরে এখানে একটা বক্সের মধ্যে একটা ড্রপডাউন মেনু রয়েছে ডান দিকে দেখতে পাচ্ছেন, এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমার যে পার্ট নম্বর, সেই পার্ট নম্বর কিন্তু এখানে দেখাবে। তো সেটাকে আমি সিলেক্ট করে নেওয়ার পরে তার নিচে যে সাবমিট বাটন রয়েছে নীল রঙে, সেখানে আমি টাচ করছি। এখানে টাচ করার পরে এইবারে দেখুন বলছে যে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, তো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার কিছু দরকার নেই। এখানে দুটো অপশন রয়েছে, উপরে অপশন রয়েছে অটো ডিটেক্টেড ডিটেক্ট আর নিচে রয়েছে ম্যানুয়ালি। তো অটো এই অপশনে আপনারা রাখবেন, অর্থাৎ যে অপশনে আছে সেই অবস্থাতে রেখে আপনি সাবমিট করবেন, তাহলে আপনার যে আঞ্চলিক ভাষা সেই ভাষাটাই কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তো এরপরে কতগুলো অপশন আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে স্ক্রল করুন বা দেখে নিন, তারপরে সাবমিট বাটনে আবারও টাচ করুন। এরপরে দেখতে পাচ্ছেন যে Blo অ্যাপে কিন্তু আপনি এবার লগ ইন হয়ে গেলেন। এইবারে উপরে বাম দিকে, উপরে বাম দিকের কোণে তিনটি দাগ রয়েছে, ওটা হলো মেনু। ওই মেনুতে যদি আপনি টাচ করেন তাহলে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রথমেই হোম, তারপরে মাই প্রোফাইল, মাই প্রোফাইলে আপনার তথ্য দেখাবে, তারপরে বিএলও পত্রিকা, বিএলও পত্রিকা যেগুলো বের হয় তিন মাস তিন চার মাস অন্তর অন্তর, সেইগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তারপরে এফ এ কিউ অর্থাৎ ফ্রিকুয়েন্টলি আস্কড কোশ্চেন রয়েছে। তারপরে ইলেকট্রন ডেটা সিঙ্ক বলে যে অপশনটা রয়েছে, ইলেকট্রন ডেটা সিঙ্ক উপর থেকে এক দুই তিন চার পাঁচ নম্বরে, সেটাতে আপনারা টাচ করলে এখানে এই যে অনলাইন আর অফলাইন দুটো মুড রয়েছে, এর মধ্যে যখন আপনি বিএলও হাউস টু হাউস কাজ করবেন তখন কিন্তু এই অফলাইন মুডটাকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি আপনাদের সেটাকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন অটোমেটিক বা আগে থেকেই কিন্তু অনলাইন মুডটা সিলেক্ট হয়ে আছে। আমি তার পরিবর্তে ডান দিকে যে অফলাইন জায়গাটা রয়েছে আমি ওইখানে টাচ করে সেটাকে সিলেক্ট করে নিলাম। এরপরে নিচে আপনারা তিনটে অপশন দেখতে পাচ্ছেন, সিঙ্ক নাও অপশন, প্রথমে রয়েছে টোটাল ইলেকট্রো ডেটা, আমি সেটাতে টাচ করব, অর্থাৎ যেটা হলুদ রঙের বক্সের মধ্যে, তার মধ্যে একটা সাদা বক্স, তার মধ্যে নীল কালিতে লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্ক নাও, আমি সেখানে টাচ করছি। সেখানে টাচ করার পরে এবার আমার এই বুথে যতগুলো ভোটার রয়েছে সমস্ত ভোটারগুলো কিন্তু এখানে সিঙ্ক হয়ে যাবে অফলাইন মোডে, এবং তারপরে কিন্তু আমি বিএলও হাউস টু হাউস যে সার্ভেগুলো হয় সেটা করতে পারবো। এটা অনলাইন অবস্থায় থাকলে কিন্তু পারবো না। এবার তার নিচে দেখুন রয়েছে যে টোটাল ভেরিফাইড ইলেক্টর ডেটা, তো তার এটা সবুজ রঙের ঘরের মধ্যে এখানে রয়েছে সাদা রঙের আরও একটা ঘর, তার মধ্যে লিখছে সিঙ্ক নাও। আমি এই সিঙ্ক অপশানে আবারও ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে আমি ইতিমধ্যে যে সমস্ত ভোটারদের তথ্য ভেরিফাই করেছি হাউস টু হাউস সার্ভে অপশানে গিয়ে, সেটা আমি দেখাচ্ছি একটু পরে, তো সেই তথ্যগুলো দেখাবে। তো দেখতে পাচ্ছেন যে এখনও পর্যন্ত আমি আমার যে টোটাল ভোটার আটশো তিনজন উপরে দেখতে পাচ্ছেন, তার মধ্যে নজনের আমি ভেরিফাই করেছি, বাকিদের ভেরিফাই আমি এখনও করিনি। এবারে নিচে দেখতে পাচ্ছেন H to H survey status, এখানে লিখছে জিরো। তো এটাকে আমি আরেকবার সিঙ্ক করে দেখে নেব যে আমার কটা বাড়ি ভেরিফাই হয়েছে। তো ওটাকে টাচ করার পরে কিছুক্ষণ এটা লোডিং হবে, তারপরে আপনাকে দেখিয়ে দেবে আপনি কটা বাড়ি ভেরিফাই করেছেন। তো আমি এখনও পর্যন্ত দেখতে পাচ্ছেন যে তিনটি মাত্র বাড়ি ভেরিফাই করেছি, আমি সমস্ত বাড়ি এখনও ভেরিফাই করিনি। তো আবার আমি হোম বাটনে চলে যাবো, এর জন্য একদম উপরে বাম দিকে যে তিনটি দাগ রয়েছে সেখানে আমি টাচ করবো। এখানে টাচ করার পরে আবারও চলে আসলো এই সমস্ত অপশানগুলো।
তার নিচে যে অপশানগুলো আছে ওগুলো আপনার অত কাজের নয়। তারপরে হোম যে বাটনটা আপনারা দেখতে পাচ্ছেন একদম উপরে হোম লেখা আছে, ঘরেরও ছবি রয়েছে, সেখানে আপনারা টাচ করছেন। সেখানে টাচ করার পরে হোমে চলে এলেন। এরপরে দেখুন মাঝখানটায় লিখছে ড্যাশবোর্ড, তার নিচে রয়েছে জেন্ডার স্ট্যাটিস্টিক্স এবং তারও নিচে রয়েছে ফর্ম স্ট্যাটিস্টিক। আপনারা ওই যে বক্সটা রয়েছে চৌকো বক্সটা, তার যে কোনো একটা জায়গায় আপনারা টাচ করুন, এইখানে যে কোনো একটা জায়গায় টাচ করুন। টাচ করার পরে এবারে আপনারা এই অপশানে এলেন। উপরে দেখতে পাচ্ছেন টোটাল ইলেক্টরস, টোটাল ইলেক্টরস লিখছে আমার এখানে আটশো তিনজন, তার মধ্যে মেল আপনারা দেখতে পাচ্ছেন যে তিনশো ছিয়ানব্বই জন এবং ফিমেল রয়েছে চারশো সাত জন, থার্ড জেন্ডার আমার বুথে কিছু নেই। এবারে তার নিচে স্ট্যাটিস্টিক অফ রিসিভড ফর্মস বলে আপনারা অপশন দেখতে পাচ্ছেন। তার মধ্যে বাম দিকে দেখুন রয়েছে একদম অল্প কয়েকটা ফর্ম পড়েছে, তো সেখানে দেখুন লিখছে যে লেস দ্যান সেভেন ডেজ, অর্থাৎ গত সাত দিনের কম সময়ের মধ্যে এই ফর্মগুলো আমার বুথে জমা পড়েছে। আর ডান দিকে আপনারা লম্বা একটা কলাম দেখতে পাচ্ছেন তিন চারটি কালারের, তো এটা হলো মোর দ্যান সেভেন ডেজ, অর্থাৎ এটা সাত দিনের আগে এই সমস্ত ফর্মগুলো জমা পড়েছেন। এবার এবার আপনারা যদি এখানে টাচ করেন, আপনারা ওই যে কোনো একটা কলামে যদি টাচ করেন তাহলে আপনারা এরকম অপশন দেখতে পাচ্ছেন। তো আমি লেস দ্যান সেভেন ডেজের যে কলাম সেখানে টাচ করেছিলাম। এবার তার মধ্যে আবার অপশন আপনারা দেখতে পাচ্ছেন নিচে চেক লগস, এই চেক লগসে যদি আপনারা ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে এইবার আবারও দুটো অপশন পাচ্ছেন, বাম দিকে উপরে পাচ্ছেন সিলেক্ট অ্যানি অপশান। তো সিলেক্ট অ্যানি অপশানের জায়গায় আপনারা লেস দেন সেভেন ডেজের ডেটা দেখতে চান না মোর দেন সেভেন ডেজের ডেটা দেখতে চান। তো আমি ধরুন লেস দেন সেভেন ডেজে যে কটা ফর্ম জমা পড়েছে দেখতে চাই, তো সেটাকে টাচ করলাম। এবার ডান দিকে আর একটা অপশন রয়েছে সিলেক্ট ফর্ম, এই সিলেক্ট ফর্মে টাচ করে আমি দেখে নেবো যে ছয় নম্বর ফর্ম কটা জমা পড়েছে সেটা দেখবো না ছয়ের এ দেখবো না সাত দেখবো না আট দেখবো। তো আমি ছয় যদি টাচ করি তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে একটা মাত্র ছয় নম্বর ফর্ম জমা পড়েছে এখনও পর্যন্ত, অর্থাৎ সাত দিনের কম সময়ের মধ্যে। এবার আমি আবার ব্যাকে চলে যাব, উপরে বাম দিকে যে অ্যারো চিহ্ন রয়েছে সেখানে টাচ করে আমি ব্যাকে চলে গেলাম। ওই একই রকমভাবে আপনারা দেখে নিতে পারেন সাত দিনের বেশিতে বা আগে কতগুলো ফর্ম জমা পড়েছে, সমস্ত বিষয়গুলো আপনারা দেখতে পাবেন। এবার আপনার বুথে যে সমস্ত ভোটার রয়েছে সমস্ত ভোটারকে যদি আপনি দেখতে চান, সমস্ত ভোটারের ছবি সহ তাদের তথ্য, তাহলে উপরে টোটাল ইলেক্টরস তার নিচে যে আটশো তিন লেখা রয়েছে ওই টোটাল ইলেক্টরস এখানে আমার বুথে আটশো তিন জন রয়েছে তাই আটশো তিন দেখাচ্ছে, আপনাদের বুথের মতো দেখাবে। তো ওই নীল লেখাটায় যদি আপনারা টাচ করেন তাহলে কিন্তু এবার আপনার বুথের সমস্ত ভোটার এখানে দেখাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে অল টোটাল ইলেক্টরস আটশো তিন, তার উপরে মানে তার নিচে একটা সার্চ বক্স রয়েছে, এখানে নেম বা রিলেটিভ নেম অথবা এপিক নম্বর দিয়ে কিন্তু আপনারা কোনো একটা নির্দিষ্ট ভোটারকে সার্চ করে নিতে পারবেন। যদি আপনারা নাম দিয়ে সার্চ করেন সেক্ষেত্রে একই নামে যদি একাধিক ব্যক্তি থাকে তো সেক্ষেত্রে আপনাকে আপনার নির্দিষ্ট ভোটারটিকে বেছে নিতে হবে। এখানে আপনারা নাম, আত্মীয়ের নাম দিয়েও কিন্তু সার্চ করতে পারেন বা এপিক নম্বর দিলে সবথেকে একদম আপনারা যাকে চাইছেন সেই অ্যাকিউরেট ভোটারকে কিন্তু পাবেন।
এবারে নিচে যখন দেখুন একটা মানে নিচে ডান দিকের কোনো একটা ফিল্টার বক্স রয়েছে, তো ওইখানে আপনারা যদি টাচ করেন, এখানে টাচ করার পরে আপনারা এই অপশানগুলো পেয়ে যাচ্ছেন। প্রথমে দেখুন সিলেক্ট হয়ে রয়েছে অল, তারপর রয়েছে জেন্ডার, তারপরে আধার রিসিভ, তারপরে রয়েছে আধার not receive, তারপরে পিডব্লিউডি, তারপরে এজ। এই অপশানগুলো টাচ করে আপনারা ভোটারদেরকে ফিল্টার করে, অর্থাৎ যে ভোটার আপনারা দেখতে চান সেগুলো আপনারা দেখতে পাবেন। তো যদি জেন্ডারে আপনারা টাচ করেন, জেন্ডারে টাচ করার পরে এখানে আপনারা আরও তিনটি অপশান পাবেন, মেল রয়েছে, তারপরে ফিমেল রয়েছে, তারপর থার্ড জেন্ডার রয়েছে। তো আপনারা যদি আপনার বুথে শুধুমাত্র মেল ভোটারদের তথ্য দেখতে চান তাহলে মেলে টাচ করার পরে আপনারা নিচে অ্যাপ্লাই ফিল্টারে টাচ করলে কিন্তু সমস্ত মেল ভোটারদের দেখাবে। একইরকমভাবে ফিমেল দেখতে পারবেন, থার্ড জেন্ডার যদি থাকে সেটাও দেখতে পাবেন। এবার তার নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে আধার রিসিভড, অর্থাৎ কোন কোন ভোটারের আধার পাওয়া মানে আধার রিসিভড হয়েছে, মানে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক হয়েছে, তাদের তথ্য জানতে চাইলে আপনারা এখানে টাচ করে নিচে ফিল্টারে অ্যাপ্লাই ফিল্টারে টাচ করলেই কিন্তু আপনাদের সেই ভোটারগুলো দেখাবে যাদের ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক হয়েছে। আবার তার নিচে রয়েছে আধার not received, এখানে যদি টাচ করেন এবং যদি আপনি ফিল্টার অ্যাপ্লাই ফিল্টারে ক্লিক করেন বা টাচ করেন তাহলে দেখতে পাচ্ছেন এরকম যে আমার বুথে আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও পর্যন্ত একশো পঞ্চাশ জনের কিন্তু এখনও আধার not received, অর্থাৎ এদের আধার কার্ড ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক হয়নি, আর আটশো তিনের মধ্যে বাকিদের কিন্তু হয়ে গিয়েছে। তো এবার আমি আবারও ব্যাকে যাচ্ছি, ব্যাকে গিয়ে আমি দেখিয়ে দিলাম যে কীভাবে আপনারা আপনাদের বুথের ভোটারগুলোকে দেখবেন। অর্থাৎ উপরের এই যে মোটামুটি একটা নীল রঙের যে বক্স রয়েছে বড় ড্যাশবোর্ড যেটা, সেখানে টাচ করলে কিন্তু আপনারা ওটা দেখতে পাচ্ছেন। এবারে এখানে এই হোমে আপনারা এলেন, এই হোম যেটা হোমটা আপনারা এভাবে আসতে পারেন, যদি এই যে হোমে আসতে পারেন। তো এই হোমে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন ফেসিলিটিস, এখানে আপনার বুথে কোন কোন ফেসিলিটিস রয়েছে বা সেই তথ্যগুলো কিন্তু আপনারা এখান থেকে আপডেট করতে পারবেন। এখান থেকে অ্যাভেলেবেল না not available সেটা সিলেক্ট করে নিচে আপডেট বাটনে চাপ দিলে কিন্তু এটা আপডেট হয়ে যাবে। তারপরে হচ্ছে চেকলিস্ট, যদি আপনার বুথে কোনো ফর্ম জমা পড়ে থাকে এবং অফিস যদি আপনাকে সেই ফর্মটা ভেরিফাই করার জন্য অ্যালাউ করে তো সেটা এখানে দেখাবে। তো আমরা দেখতে পাচ্ছেন যে নো ডেটা ফাউন্ড, অর্থাৎ এখনও পর্যন্ত চেকলিস্টে কোনো ফর্ম পড়ে নেই, যা ছিল সব আমি ভেরিফাই করে দিয়েছি। এবার টোটাল লিস্ট বাম দিকে আর ডান দিকে দেখুন লিখছে ভেরিফাইড। এবার যদি আমি ভেরিফাইডে টাচ করি তাহলে কিন্তু দেখাবে যে আমি এখনও পর্যন্ত কজনকে ভেরিফাই করে রেখেছি, অর্থাৎ ফিল্ড ভেরিফাই করেছি। অর্থাৎ ফিল্ড ভেরিফাই করে করা যে ফর্মগুলো হয়ে যাবে সেগুলো এখানে থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে আপাতত দুটো রয়েছে। তো আমি তো সারা বছর ধরে অনেক ফর্ম ভেরিফাই করেছি, সেগুলো কিন্তু এখানে দেখাবে না। অর্থাৎ যখন এগুলো এই ইয়ারও বা ইয়ারোর এন্ডে চলে যাবে, ইয়ারওকে যখন সেন্ড করে দেওয়া হবে এটা অ্যাকসেপ্ট করার জন্য বা এর ব্যবস্থা নেওয়ার জন্য, তখন কিন্তু এখানে সেগুলো আর থাকবে না। তো যতক্ষণ পর্যন্ত আপনার ফিল্ড ভেরিফাই হয়ে থাকছে এবং ইআরওর কাছে ফর্মগুলো পৌঁছাচ্ছে না, ততক্ষণ কিন্তু এগুলো দেখাবে। এবার আমি আবারও ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে গিয়ে এবার আমি দেখাবো ফর্মস যে অপশনটা রয়েছে। নিচে আপনারা টোটাল এখানে আটখানা গোল গোল নীল রঙের বক্স দেখতে পাচ্ছেন, মানে বোতামের মতো দেখতে পাচ্ছেন। তো আমি প্রথমে দেখালাম ফেসিলিটিস, তারপরে দেখালাম চেক লিস্ট। এইবারে আমি আপনাদের দেখাবো ফর্মস নামে যে অপশনটা রয়েছে সেখানে। তো ফর্মস অপশনে যদি যান, এখান থেকে আপনারা সমস্ত রকমের ফর্মগুলো দেখতে পাবেন। যেমন প্রথমে রয়েছে ফর্মস ইন ড্রাফট, অর্থাৎ যদি কোনো ফর্ম ফিল আপ করতে করতে আপনার অর্ধেক হয়ে থাকে বা কোনো কারণে সাবমিট না হয়, সেটাই ড্রাফট এই অপশনে কিন্তু দেখাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কোনো ফর্ম নেই। তার নিচে রয়েছে register as a new elector voter, অর্থাৎ ছয় নম্বর ফর্ম। তো যদি কারো নতুন ফর্ম ফিল আপ করাতে চান নতুনভাবে নাম তোলার জন্য, তো এখানে গিয়ে আপনারা সেগুলো করতে পারবেন। কীভাবে ছয় নম্বর ফর্ম ফিল আপ করবেন সেটা অন্য ভিডিওতে দেখাবো। এখন আমি জাস্ট আপনাদের এই BLO app সম্পর্কে পরিচয় করানোর চেষ্টা করতে চাইছি। তারপরে দেখুন তার নিচে রয়েছে ছয়ের এ ফর্ম, ঠিক তার নিচে রয়েছে ছয়ের বি। ছয়ের বি যে কাজটা হয় সেটা হলো আধার লিঙ্ক করা ভোটার কার্ডের সঙ্গে। তারপরে রয়েছে দেখুন আট নম্বর, সাত নম্বর ফর্ম। সাত নম্বরে আপনারা জানেন যে ভোটার কার্ড থেকে নাম কাটানোর জন্য এটা ব্যবহার করা হয়। তার নিচে রয়েছে এখানে registered for shifting, correction of entries অথবা রিপ্লেসমেন্ট এপিক আর অথবা পিডব্লিউডি। এই কাজগুলো করতে চাইলে আপনারা এখানে টাচ করে আট নম্বর ফর্ম পেয়ে যাবেন এবং আট নম্বর ফর্ম ফিল আপ করবেন। তারপরে নিচে দেখুন রয়েছে সার্ভিসেস, সার্ভিসেসের আন্ডারে রয়েছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এই অপশানে গিয়ে আপনারা যখন ফর্ম ফিল আপ করা হয় তখন যে অ্যাপ্লিকেশন আইডিটা জেনারেট হয় সেই আইডি দিয়ে কিন্তু আপনারা ফর্মের স্ট্যাটাসটা জানতে পারবেন, অর্থাৎ ফর্মটা কী অবস্থায় আছে, বিএলওর এন্ডে পড়ে আছে না সেটা এই আরওকে পাঠানো, মানে ইআরওর কাছে পাঠানো হয়েছে, না অ্যাকসেপ্ট হয়েছে না রিজেক্ট রিজেক্ট হয়েছে, সবই কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো আমি আবারও ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পরে এইবারে ডান দিকে দেখতে পাচ্ছেন এইচ টু এইচ সার্ভে যে অপশানটা রয়েছে, এখানে সমস্ত ভোটার দিকগুলোকে দেখাবে। এখান থেকে কিন্তু আপনাদের অফিসের নির্দেশ মেনে নিয়ে, মানে অফিস যখন বলবে তাদের পরামর্শ নিয়ে কিন্তু আপনারা এই ফিল্ডগুলোকে ভেরিফাই করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে যদিও এখানে আমার যে অফলাইন যে বিএলও রেজিস্টার রয়েছে তার সঙ্গে কিন্তু এখানকার বাড়ির নম্বর বা বাড়ির নম্বরের সংখ্যা এবং ভোটারের অনেক কিছুই কিন্তু এখানে গরমিল রয়েছে। আমি একদম বাস্তব ক্ষেত্রে ফিল্ডে কাজ করতে গিয়ে আমি যেটা দেখেছি আমি সেটা আপনাদের বলছি। তো বাম দিকে আপনারা দেখতে পাচ্ছেন not verified, এখানে দেখুন লিখছে যে সেকশন নম্বর অল, অর্থাৎ আমার এখানে একটাই সেকশন তাই সবগুলো সিলেক্ট হয়ে আছে। হাউস কাউন্ট এখানে দেখাচ্ছে একশো ষোলো, কিন্তু আপনারা আপনাদের আমি বলছি যে আমার বুথে অ্যাকচুয়াল কিন্তু বাড়ি রয়েছে দুশো চারের ওপর, তো এখানে কিন্তু একশো ষোলো দেখাচ্ছে। তারপরে দেখুন এখানে সিরিয়াল নম্বর একে যে হাউস নম্বর আছে, দেখুন হাউস নম্বর কোনো নম্বরই নাই। এখানে এই বাড়িতে একচল্লিশটা ভোটার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে এখানে একচল্লিশটা ভোটার। আর তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে দুই নম্বর যে বাড়িটা, মানে দুই নম্বর সিরিয়াল, এখানে হাউস নম্বর দেখাচ্ছে জিরো। এই জিরো হাউস নম্বরে পাঁচশো চুরানব্বই জন ভোটার। এটা কোনোদিনই হতে পারে না যে কোনো একটা বাড়িতে পাঁচশো চুরানব্বই জন ভোটার থাকে। তো এই বিষয়টা নিয়ে ইলেকশন কমিশনের অনেক কিছু ভাবনা চিন্তা করার দরকার আছে বলে আমার মনে হয়। তো দেখতে পাচ্ছেন এখানে যে আমার টোটাল বাড়ি একশো ষোলোটা দেখালেও প্রথম বাড়িটা একচল্লিশ জন ভোটার, তারপরে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচশো চুরানব্বই জন ভোটার, তারপরে নজন ভোটার, তারপরে বাড়িগুলোতে যখন তিনজন, দুজন, একজন একজন এরকম ভোটার। কিন্তু বাস্তবে তো এরকম নেই, কোনো বাড়িতে চারজন, পাঁচজন, ছজন, সাতজন ভোটার রয়েছে, অবশ্য কোনো বাড়িতে এক দুজনও রয়েছে। তো এইগুলো কিন্তু ঠিকঠাক নেই। এগুলো কেন নেই তার কারণ হলো আপনার ভোটার লিস্টে যে বাড়ির নম্বর, সেই বাড়ির নম্বর বা ঠিকানা কিন্তু আপডেট নেই। তো আপনি যদি বর্তমানে সেই ভোটারদের বাড়ির নম্বর বা ঠিকানাটা সঠিকভাবে আপডেট করেন তাহলে কিন্তু এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, যেটা আমি বাস্তব ক্ষেত্রে কাজ করতে গিয়ে দেখতে পাচ্ছি। এবারে দেখুন ডান দিকে, উপরে ডান দিকে ভেরিফাইড অপশন লিখছে, এখানে টাচ করলে আপনি দেখতে পাবেন যে আপনি কোন কোন ভোটারকে অলরেডি হাউস টু হাউস সার্ভেতে মানে ভেরিফাই করেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বেশ অল্প কয়েকটা ভেরিফাই করে রেখেছি। তো এটা আপনাদের দেখানো হলো। এবার আমি আবারও বাম দিকে ব্যাকে চলে গেলাম। ব্যাকে গিয়ে এবার নিচে বাম দিকে নিচে দেখতে পাচ্ছেন ডিএসই, ডিএসই মানে এখানে হচ্ছে ডেমোগ্রাফিক সিমিলার এন্ট্রি। এগুলো সবসময় থাকে না, যখন থাকে তখন কাজগুলো করতে হয়। তো ডিএসসি আইডেন্টিফাইডের এখানে আমি যদি টাচ করি তো দেখতে পাচ্ছেন ডিএসসি উইদিন পার্ট এখানে কিছু নেই, ডিএসসি অ্যাক্রস পার্ট এখানেও কিছু নেই, ডিএসসি অ্যাক্রস এসি এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো দেওয়া রয়েছে। অর্থাৎ সমগ্র এসিতে অর্থাৎ বিধানসভাতে ডেমোগ্রাফিক সিমিলার এন্ট্রি অর্থাৎ একই রকমের মিলযুক্ত ভোটার কিন্তু আমার প্রতি এখানে অলরেডি আপনারা অনেকগুলো দেখতে পাচ্ছেন, অনেকগুলো দিয়ে রেখেছে। তো এগুলো কাজকর্ম হয়তো যখন অফিস বলবে সেগুলো তখন আমাদের করতে হবে। তো ডিএসসির বিষয়টা আমরা দেখতে পেলাম। ডিএসসির পরে এবার আমরা আবারও ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পরে এবার আমি আপনাদের দেখাবো, তার নিচে দেখুন রয়েছে বিএলও রেজিস্টার। এই বিএলও রেজিস্টারের এখানে statement one, statement five, statement six, তারপরে house to house survey status এবং H to H draft list, এই সমস্ত অপশানগুলো রয়েছে। কিন্তু এইগুলো অতটা এখনও কার্যকরী হয়নি এবং এখানে যে সমস্ত তথ্যগুলো দেখাচ্ছে সেগুলো কিন্তু অতটা অ্যাকিউরেট তথ্য নয়। আমাদের অফলাইন যে বিএলও রেজিস্টার তার সঙ্গে কিন্তু এর অনেকটাই গরমিল রয়েছে। তো এগুলো আশা করি আপডেট হচ্ছে, আস্তে আস্তে এগুলো সব ঠিক হয়ে যাবে। এরপরে আমি আবারও ব্যাকে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পরে এবার দেখতে পাচ্ছেন পিএসসি অর্থাৎ ফটোগ্রাফ সিমিলার এন্ট্রি, এটা দেখতে পাচ্ছেন যে this feature is disabled for your state as per the E C I direction, অর্থাৎ ইসিআই নির্দেশ অনুযায়ী এটা এখন অফ রয়েছে। তারপর এখানে ডান দিকে নিচে রয়েছে চেক নোটিফিকেশান, এখানে যদি কোনো নোটিফিকেশান আপনার উদ্দেশ্যে দেওয়া থাকে তো সেটা থাকবে, কিন্তু এটা এই অপশানটা ওপেন হওয়ার পর থেকে কোনোদিনই আমি কোনো নোটিফিকেশান এখানে কিন্তু পাইনি। তাহলে BLO app সম্পর্কে এখন আমি এই আলোচনাটাই করলাম, পরবর্তীকালে আমি আরও বিস্তারিত এক একটা মেনু নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। তো এটুকু ছিল এই ভিডিওটি আলোচনা।